আর Khabor bangla।
Patuakhali জেলার রাঙ্গাবালী উপজেলায় চরমোন্তাজ সুলিজ বাজার বিএনপি ও তার অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দরা বেগম খালেদা জিয়ার জন্মদিন উপলক্ষে দোয়া মাহফিল ও সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার ফাঁসির দাবিতে বিক্ষোভ মিছিল আয়োজন করেছেন। মিছিল শেষে বক্তব্যে নেতৃবৃন্দরা বলেছেন, আওয়ামী লীগ স্বৈরাচার হাজারো মায়ের বুক খালি করেছেন, শহীদ করেছেন হাজারো নিরীহ মানুষকে, গুম করেছেন এবং আয়নাঘরে নৃশংসভাবে নির্যাতনের মধ্য দিয়ে তাজা প্রাণগুলোকে ঝরিয়ে দিয়েছেন। দেশে চালিয়েছেন লুটপাট ও অরাজকতা, হরণ করেছেন মানুষের বাক স্বাধীনতা। বক্তারা আরও বলেছেন, স্বৈরাচার শেখ হাসিনা সরকার ইতিহাসের নিম্নমানের আবৃত্তি রচনা করেছেন, সেনা ও বিডিআর হত্যার মাধ্যমে কলঙ্কিত করেছেন এই সোনার বাংলাকে। বাংলাদেশের হাজারো আলেম ওলামাকে দু হাজার তেরো সালের পাঁচই মে গণহত্যা চালিয়ে আলেমদের রক্তে ভাসিয়েছেন পুরো দেশকে। দু হাজার চব্বিশে এসে নিরীহ ছোট ছোট স্কুল কলেজের ছাত্রছাত্রী ও সাধারণ জনগণের উপর চালিয়েছে অমানবিক নির্যাতন ও গণহত্যা। তাদের পোষা ছাত্রলীগ, যুবলীগ ও প্রশাসন চালিয়েছেন জনগণের উপর হত্যাযজ্ঞ। তাই এই স্বৈরাচার শেখ হাসিনাকে এনে বিচারের আওতাধীন করতে হবে এবং তাকে ফাঁসির কাষ্ঠে ঝুলাতে হবে। বক্তারা আরও বলেছেন, এদেশের মানুষকে শোষণ করে লুট করেছে জায়গা জমি, লুট করেছে মানুষের অর্থ, এমনকি তাদের হাতে নিরাপদ ছিল না ঘরের নিরীহ শিশু বাচ্চা থেকে মেয়েরা পর্যন্ত। কোথাও যদি আওয়ামী লীগ সন্ত্রাসী গোষ্ঠী জনগণের ক্ষতি করতে চায়, সেখানে তাদের নেতৃবৃন্দরা প্রস্তুত থাকবেন সন্ত্রাসী আওয়ামী লীগ বাহিনীর মোকাবেলার্থে।
সুলিজ বাজারে কিন্তু আজকে বিক্ষোভ মিছিল চলছে। এই বিক্ষোভ শুভেচ্ছা মিছিল চলছে। এই শুভেচ্ছা মিছিল কিন্তু চলার উদ্দেশ্য হলো যে খালেদা জিয়ার আজকে জন্মদিন এবং পার্শ্ববর্তী তাদের আরো দাবি শুনেছি। সেই দাবিগুলো হলো সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে দেশে এনে আন্তর্জাতিক ট্রাইব্যুনালে তাকে তাকে কিন্তু মৃত্যুদণ্ড দিতে হবে এবং।